আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ধানের বইতে যাচ্ছি যে ধান কীরকম হয়েছে, এবছরকে ধান কীরকম হয়েছে। আলহামদুলিল্লাহ, এবছরকে ধানের ফলন আমাদের ভালো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের ধানের ফলন হয়েছে, খুব সুন্দর হয়েছে এবছর আমাদের ধানের ফলনটা। আর পনেরো দিনের ভিতরে এই ধানটা ঘরে তোলা যাবে, ধান কেটে ঘরে তোলা যাবে। ধান কাটার সময় আর একটা ভিডিও দেব। মাশাল্লাহ, এবছর আমাদের ধানের ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে। দেখেন কত সুন্দর ফলন হয়েছে ধানে আমাদের। দেখেন এবছর আমাদের ধানের ফলনটা খুবই ভালো হয়েছে। এখানে দুটো ধানে দেখেন কত ধান হয়েছে, মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। ধান কাটার পরে একটা ভিডিও দেবো, ধান কাটে কত মন ফলন হয়েছে শতকে। মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। দেখেন ধানটা হলো স্বর্ণ ধান, গুটি স্বর্ণ বলে।
সবাই ভিডিওটা দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের ধানটা এবার কীরকম হয়েছে, ধানের ফলনটা কীরকম হয়েছে সবাই জানাবেন, আমাদের কমেন্টে সবাই জানাবেন ধানের ফলনটা কীরকম হয়েছে।